আজ চলে আসলাম 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এই মেলার মধ্যে কি কি আছে সব কিছু দেখানোর জন্য চেষ্টা করব। সবাই আমার এই ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। চলুন।
বাণিজ্য মেলায় যাওয়ার জন্য আমরা প্রথমত এসেছিলাম কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসের মাধ্যমে 35 টাকা জনপ্রতি টিকিট কেটে আমরা সেই বিআরটিসি বাসের মাধ্যমে 300 ফিট যে রাস্তাটি দেখছেন, সেই রাস্তা দিয়ে আমাদেরকে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় পৌঁছে দেওয়া হয় এই বিআরটিসি বাসের মাধ্যমে। তারপর বাস থেকে নেমে হেঁটে একটি রোড ক্রস করি। রোডটি ক্রস করার পর টিকিট কাউন্টারে যাওয়ার আগেই দেখছি কিছু মানুষ অনলাইনে টিকিট কাটার জন্য সহযোগিতা করছে। তারপর তাদের সহযোগিতা নিয়ে বিকাশ অ্যাপের মাধ্যমে আমরা ছয়জন, একজন বাচ্চা সহ 288 টাকা দিয়ে আমরা টিকিট কিনে ফেলি। আপনি চাইলে টিকিট কাউন্টার থেকে 50 টাকার মাধ্যমে টিকিট কিনতে পারবেন। তারপর আমরা মোবাইলের টিকিট দেখিয়ে ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার পর যে স্থায়ী ভবনটি দেখছেন, এই ভবনটির সামনে এই মানচিত্রটি পেয়ে যাবেন। এই মানচিত্রের মাধ্যমে টোটাল মেলার কোথায় কি কি জোন আছে দেখানো হয়েছে। এই দুইজন মহিলা পুলিশ সদস্য আমারও আমার ওয়াইফের ছবি কেন তুলে দিচ্ছে, এই কারণটি আমি পরে বলবো। আসুন, আমরা এখন ঘুরে দেখে আসি মেলায় কি কি দোকান বসেছে। 29তম ঢাকা আন্তর্জাতিক এই বাণিজ্য মেলায় দেশ বিদেশ সহ 367টি স্টল বসেছে। 2025 সালের 29তম এই মেলার সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে আপনি অনলাইনের মাধ্যমে টিকিট সংগ্রহ করতে পারছেন। মেলা কর্তৃপক্ষ জানিয়েছে, 70% টিকিটই অনলাইনের মাধ্যমে কাটা হচ্ছে। অবশ্যই এবারের এই মেলায় ক্রেতা থেকে দর্শনার্থীর সংখ্যাই বেশি। এবারের এই মেলায় ক্রেতারা ঘরের আসবাবপত্রকে ফার্স্ট চয়েস হিসেবে অনেকেই বলেছেন। এই যে দেখছেন, এই লাইট শপে ঢোকার পর আমার কাছে মনে হচ্ছে আমি ভুল করে আম্বানিদের বাসায় ঢুকে পড়েছি। বাইরে ভাই, এত সুন্দর সুন্দর ঘরের সাজানো জিনিস তারা নিয়ে এসেছে, যা দেখলে আপনার মন কেড়ে নেবে। মনটা কেড়ে নিলেও হবে বাকি, দাম যে আকাশচুম্বী ভাই। এত দাম দিয়ে কেনাকাটার মধ্যে সাধ্য কি আর আমাদের আছে? চলুন একটু হালকা দামেই চলে যাই। মেলায় কেনাকাটার মধ্যে সর্বপ্রথমেই আমার ভাগিনার জন্য কিনা হলো একটি গিফট। দেশের বিভিন্ন জেলা 36টি কারাগার থেকে 350টি পণ্য এসেছে এই মেলায়। কারাগারের কয়েদিদের তৈরি জামদানি, নকশিকাঁথা, চামড়ার জুতা, কাঠ, বাঁশ, পুঁতির তৈরি এই ঐতিহ্যবাহী পণ্য নজর কেড়েছে ক্রেতাদের। আমার অনেক ভালো লেগেছে এই দাদিকে দেখে। ওনার বয়সটা অনেক বেশি হতে পারে, হয়তোবা ওনার মনটা আমাদের মতনই মেলাময়, তাই চলে এসেছে মেলা উপভোগ করার জন্য। একটু ভাবুন তো, ধন থাকলেই কি আর হয়, মন লাগে রে ভাই। এই মেলার মধ্যে এত ভিড়, তারপরেও তো উনিই চলে আসলো। আর এইদিকে এই দোকানদার ভাইদের কাজই হচ্ছে মহিলাদের কাজ কিভাবে ফাঁকি দিয়ে না করে ঘরে বসে বসে খাওয়ানো যায় সেই পদ্ধতি দিয়ে মেশিন তৈরি করা। আরে ভাই, আগের দিনের মহিলারা কত কাজই না করতো, তাদের রোগ বালাই খুবই কমই হইতো।
আর এই ভাইয়ের চিন্তা ভাবনা হয়েছে, আমি তো একজন সবার বাসাতে যাই তো আর কুইটা দিতে পারবো না, তাই মেশিন বার করে দেই, একদম কুচি কুচি করে নর্মাল করে কাইটা নিবে, শুধু কিনুন আর কিনুন, টাকাগুলো আমাদেরকে দিতে হবে। আহারে ভাই, ভাবিদের চিন্তা ভাবনাই করলেন। মেলায় যেমন বড়দের জন্য অনেক জিনিসপত্র বসেছে, তার পাশাপাশি এই মিউজিশিয়ান ইন্ডিয়া থেকে চলে এসেছে বাংলাদেশের বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য। ম্যাজিক দেখানোর পাশাপাশি উনি ম্যাজিকিয়ান কিছু পণ্যও বিক্রি করছেন। আর টাকা পয়সার যেন কোনো কমতি না থাকে কেনাকাটার জন্য, তাই বাংলাদেশ ইসলামী ব্যাংক বসেছে অনেক বড় একটি এটিএম বুথ। এটিএম বুথ থেকে দুলাভাইয়ের কার্ড থেকে টাকা উঠিয়ে আপনারা চলে যাবেন ঘরের জন্য পাপোশ নেবেন, তারপরে তাদের জন্য জুতা নেবেন। জুতার পাশাপাশি নিয়ে নেবেন আপনার নিজের জন্য একটি পাস। হুট করে দেখি আমার ওয়াইফ আমার হাত ছেড়ে চলে গেল কুকারিসের দোকানে। তারপর গিয়ে জিজ্ঞেস করলাম, কেন আসলা? বলছে ফ্রাই প্যান কিনবো। তারপরে দেখি 20% ডিসকাউন্ট আছে, আমি কি ভালোই হবে, নেও। দেখি ভাই যে দাম বলছে মনে হয় 40% যুক্ত করেছে আগে, তারপরে 20% ডিসকাউন্ট রেখেছে। ওরা খুবই চালাক, মানে তাদের চিন্তা ভাবনা হচ্ছে আগে 40 টাকা আমাদের থেকে নেবে, তারপরে 20 টাকা আমাদেরকে আবার গিফট করবে। মাশাল্লাহ, মাশাল্লাহ। তারপর হুট করে দেখি বেতের ঝুড়ি আছে, ফল রাখা যায়, আমার কাছে খুবই ভালো লাগলো, তারপরে কিনে নিলাম। তবে বিশেষ করে কথা হচ্ছে এই মেলার মধ্যে 367টা স্টল থাকার কারণে সম্পূর্ণ স্টলগুলো দেখানো সম্ভব না। আমার কাছে মেলার ভালো দিক বলতে যে এত ভিড়ের মধ্যেও অনলাইনে বিকাশের মাধ্যমে মেলার টিকিট সংগ্রহ করা যায়, সেটা ভালো লেগেছে। আর একটি খারাপ দিক পেয়েছি, এই ভিডিওটা আমি এখন তুলে ধরছি, এটা আপনারা কমেন্ট করে জানান। দেখেন তো, আমাদের দেশে এত বড় একটি আন্তর্জাতিক বাণিজ্য মেলার মধ্যে যদি চাইয়ালন, বাইচালন, দেখালন, ভিতরে লন মাত্র 100, 100। আরে ভাই, এটা তো গুলিস্তান না ভাই, এটা আন্তর্জাতিক একটা বাণিজ্য মেলার মধ্যে আসছি। সেই মেলাতে আইসেও যদি চাইয়ালন, বাইচালন, 100, 100 কথাটা শুনতে হয়, আপনার কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে 100% খারাপ লেগেছে। আরে ভাই, চাইয়ালন, বাইচালন এমন হলে তো আমি নিশ্চয়ই গুলিস্তানই যাইতাম, এখানে আসতাম না। এটা অবশ্যই পরিচালকদের দুর্বলতা বলবো।
মেলার মধ্যে প্রচুর মানুষ, ভিড় থাকার কারণে হয়তোবা আপনার হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, আর ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে করতেও খুব কষ্ট হচ্ছে।
আর মূল কথা হচ্ছে, আমি আমার ওয়াইফ ও বোন সহকার যাওয়ার কারণে আমি সম্পূর্ণ ভালোভাবে ভিডিও করতে পারিনি, হয়তোবা আজ এই কারণে এই ভিডিওটি শর্টকাটে ছাড়া হবে। যদিও অনেক ভিড়, তারপরেও পরিবার পরিজনকে নিয়ে মাঝে মধ্যে মেলাতে ঘুরতে হয়, সেই কারণেই যাওয়া। আর কতই না সুন্দর ব্যবস্থাপনা, পরিবার পরিজনকে নিয়ে ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যাবেন তখন এই রেস্টুরেন্টে চলে আসবেন খাওয়ার জন্য। খাবেন দাবেন, যদি একটু প্রবলেম হয়।
না, তেমন কিছু না, ওই প্রবলেম বলতে যদি আপনার ওয়াশরুমে পায় তাহলে এটার অপোজিটে ওয়াশরুম দেওয়া আছে তিন চারটা। আচ্ছা, যাই হোক, আমি অনেকক্ষণ ঘুরে ফেলেছি এই বাণিজ্য মেলায়। এখন আসুন, আমি বের হয়ে যাব। বের হওয়ার সময়ই দেখবেন মাঠের মধ্যে অনেক বড় কনসার্টের আয়োজন করা আছে। অনেকেই নাচছে, অনেকেই গাইছে, অনেকেই লাফাচ্ছে, আনন্দ করছে। চাইলেও আপনারাও আনন্দ করে নিতে পারেন। যেমনই হোক না কেন, এই মেলাটা আমাদের, আমাদের দেশের কিছু গৌরবময় মানুষ, যাদেরকে নিয়ে আমরা অনেক গর্ব করতে পারি। তারা কি করে এইসব মেলার মধ্যে এসে এই যে আবর্জনা দেখছেন, তারা এখানে কত সুন্দর করে পরিষ্কার করে রেখে যায়। এই যে পানির জায়গাটা খুবই সুন্দর থাকার কথা ছিল, বাট এটার কাছে এসে আমরা ছবি তুলি, এখানে কেন ময়লা ফেলতে হবে? যাই হোক, ব্লগটা অনেক বড় করতে পারছি না, সব কিছু দেখাতেও পারছি না, তাই তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। অতএব যতটুকুই করেছি, যারাই আমার এই ব্লগটা দেখেছেন, অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই ব্লগটি কেমন হয়েছে, নেক্সট টাইমে কেমন ব্লগ চাচ্ছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এই মেলাতে এসেছেন, অবশ্যই আপনারাও কমেন্ট করবেন। যারা আসতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আগামী 31 জানুয়ারির মধ্যে আসতে হবে, তারপর এটা আর চলবে না, এটা অফ হয়ে যাবে। আর অবশ্যই যারা মেলাতে আসবেন, মোবাইল, মানিব্যাগ এগুলো খুবই সাবধানে রাখবেন। অনেক ভিড়, অনেক ভিড় ভাই। শুক্রবার, শনিবার প্রচুর ভিড় থাকে, আর বাকি দিনগুলোতে সকালবেলা একটু খুবই কম থাকে, সন্ধ্যার পরে অনেক ভিড় হয়। এখন আমরা বাসায় চলে যাচ্ছি 300 ফিট রাস্তার উপভোগ করতে করতে। খুব সুন্দর লাগছে রাতের দৃশ্য, 300 ফিটের চমৎকার লাগছিল। ব্লগের প্রথম দিক দিয়ে আমি আপনাদেরকে দুইজন মহিলা পুলিশ সদস্যের কথা বলেছিলাম যে আমাদেরকে ছবি উঠিয়ে দিয়েছে। প্রথমত আমি আমার ওয়াইফের ছবি তুলছিলাম, তারপর এই মহিলা পুলিশ সদস্যটা বলছে, "ভাইয়া, আপনিও যান আপুর সাথে, আমি আপনাদেরকে ছবি তুলে দিচ্ছি।" তারপর আমার একজন বড় ভাই ছিল, উনিও পিছন থেকে ওনাদের ছবিটা, স্ন্যাপটা নিয়ে নিয়েছিল। তারপর আসার সময় আপুটিকে ধন্যবাদ জানিয়ে চলে আসলাম। অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ট্রাভেল ব্লগে। আল্লাহ হাফেজ।